আমাদের যারা ভাইরা আছেন, যারা ইউনিভার্সিটিতে পড়তেছেন এই মুহূর্তে, অথবা হয়তোবা কলেজে পড়তেছেন, সামনে হয়তোবা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিবেন নিবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে আসলে আমরা চাই না যে আমরা লাইফে যেরকম ক্লুলেস ছিলাম সেরকম ক্লুলেস তারা থাকুক। আমরা চাই যে তারা একটা প্রপার রুটিনে থাকুক এবং দিন সম্পর্কে জানুক।
অ্যাবসলিউটলি।
এরকম না আমাদের এক্সপেকটেশনটা না যে আপনি 100-তে 100 দিন পালন করতে পারবেন, এটা আমরা হয়তোবা পারবো না, কিন্তু অ্যাটলিস্ট দিনটা সম্পর্কে জানেন। দিনের সম্পর্কে যখন আপনি জানবেন তখন আপনি দিনকে ভালোবাসতে শিখবেন, তখন আসলে আপনি দিনকে ওন করতে শিখবেন এবং গ্র্যাজুয়ালি আসলে ফার্স্ট দিনে কেউ 100টা টু do আসলে ফিল আপ করতে পারে না, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, মানে ধীরে ধীরে সে 100 দিকে এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
100 দিকে এগিয়ে যাবে। তা আমরা আসলে সেটাই চাই। সেই জায়গা থেকে আসলে আমরা চাই যে একটা চেঞ্জ আসবে, একটা পজিটিভ চেঞ্জের টুয়ার্ডসে আমরা আগাবো সামনের দিকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে যত ইউনিভার্সিটির আমাদের ভাইরা আছে তাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে আপনাদের যদি কোনো ইভেন্ট হয়, আপনাদের কোনো ক্লাব থেকে যদি এরকম কোনো দিনই আলোচনা বা কোনো ইভেন্ট আপনারা করতে চান, সেক্ষেত্রে আমরা আসতে চাই ডেফিনেটলি। যদি একটা পজিটিভ চেঞ্জের জন্য যদি আপনারাও আগ্রহী হন, আমরা যদি সমমনা হয়ে থাকি তাহলে আমরা আসতে পারি, আপনাদের সাথে কথা বলতে পারি বা আপনাদের আমরা গাইড হয়ে কাজ করার চেষ্টা করবো। হয়তো আমার সেই সুখ দুঃখের গল্প করতে পারি, হয়তো আমার কাছে সব যোগ্যতা নাই, হয়তো আমাদের আরেক দিনই ভাই আছে যে হয়তো আপনাকে দিনের ব্যাপারে হেল্প করতে পারবে, হয়তো আপনার মনের মধ্যে অনেক কোয়েশ্চেন লুকায় আছে, আমাদেরও তো অনেক কোয়েশ্চেন লুকায় ছিল, আমরা সেই কোয়েশ্চেনটা হয়তো করার জন্য রাইট পার্সনটা খুঁজে পাই না কিন্তু আসলে।
সুখ দুঃখের গল্প শুনতে চাই। রাইট। না, আমি অ্যাকচুয়ালি পাই নাই। আমি ইউনিভার্সিটি থাকা অবস্থায় I did not get anyone যে কাউকে এগুলো দাঁড়াবো, জিজ্ঞেস করবো দুইটা কথা। সো যদি লাগে আপনাদের, we are here.
আমরা চাই না কেউ এরকম মানে ক্লুলেস থাকুক।
এক্স্যাক্টলি, মানে এবং সেই উদ্দেশ্যে আসলে কিন্তু আমাদের এই একসাথে হওয়া। সাজাদ ভাই একটু আগে বলতেছিলেন যে অনেক ইউনিভার্সিটিতে এখন কিন্তু দিনই ক্লাব হচ্ছে অনেক সীমিত পরিসরে, আবার অনেকে আছে যে রেজিস্টার্ড হইতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ
তা আলহামদুলিল্লাহ যেসব ইউনিভার্সিটিতে আপনাদের এরকম ক্লাব আছে, দিনী ক্লাব, সেখানে যদি মনে হয় আমাদের আসার সুযোগ আছে, আমরা কিন্তু আসলে আসতে চাই। সেটা যে কোনো ইউনিভার্সিটি হোক, পাবলিক হোক, প্রাইভেট হোক, আমরা আসতে চাই। আমরা কিন্তু সাফার করছি, আমরা চাই না যে আপনারা সাফার করেন, আপনারা আমাদের মতো ক্লুলেস থাকেন। সো আপনাদের যে কোনো প্রয়োজনে বা আপনাদের মনের মধ্যে থাকা অনেক কোয়েশ্চেন আছে যে কোয়েশ্চেনগুলো হয়তো বা করতে পারেন নাই, আমি হয়তো বা সেই কোয়েশ্চেন আনসার দিতে পারবো না, কিন্তু আমাদের ইসলাম জোনে কোনো একজন দিনই ভাই হয়তো বা আপনার এই মনের কোয়েশ্চেনের অ্যান্সারটা দিয়ে হয়তো আপনার একটা খেদমত করতে পারলো। তো সেই জন্য আমাদেরকে যদি জানাতে চান অবশ্যই জানান, আমরা প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। আর আমার মনে হয় সাজ্জাদ ভাই আর মুস্তু তোমরা তো ইনশাল্লাহ এরকম।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ we are ইন.
হ্যাঁ,
আমরা আসবো, আমরা দেখা করতে চাই আপনাদের সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যেটাই ভাই যেটা বললো যে আমরা যে এই গর্তে পড়েছি, আমরা যে স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছি, আমরা চাই না আর কেউ এই স্ট্রাগলের মধ্যে দিয়ে যাক। ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সাথে।